আসসালামু আলাইকুম। তো আমাদের এই যে লাগেজ টাগেজ গুছানো শেষ। কালকে সকালবেলা আমাদের ট্রিপ হচ্ছে কক্সবাজার। কালকে সকালের 11টা 15-র ফ্লাইটে আমরা দুই পাখার পালঙ্কিতে চড়ে উড়ে যাব কক্সবাজার। এই যে বের হবো এখন, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। শীতের দিনে বৃষ্টি, পুরা বৃষ্টি নামছে, একেবারে ঝুম বৃষ্টি। তারপরে যাবো এখন ইনশাল্লাহ।
ছেলে চশমা দিতে চায় না।
এই তোমার চশমা নাও,
এনে বাবন, এই ব্যাগটা, হ্যান্ড ব্যাগটা মানুষ এত বার করে উপরে ইচ্ছে মতো।
পানি নিচ্ছ কি জন্য? হয়েছে এগুলো, হয়েছে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। ও মেঘে গর্জন। লাগেজ কমপ্লিট, এখন বের হয়ে যাব।
So let's go.
এই উঠছি সব। ওই হে হে
এই যে।
এই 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 সবাই এলো।
মাস্ক মাস্ক মাস্ক। এই যে যাচ্ছি আমরা কক্সবাজার। ভালো আছেন? এই লাগেজ ব্যাগ ডালাই দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা। আমরা এখন ওভার ব্রিজ দিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। প্রিপারেশন নেন নামার। আমার নামো ক্লোজ করছি রে ভাই। এইগুলো নেন। না না ওগুলো না, আমাদের আচ্ছা আচ্ছা, আর হ্যান্ড ক্যারি যা আছে, হ্যান্ড ক্যারি, হ্যান্ড ক্যারি। আসো বাবা আসো। হ্যাঁ, এই আমরা চলে আসলাম কাউন্টারে।
এটা হচ্ছে 0055 TW কক্সবাজার 11:15। আর সিঙ্গেল সিট যেটা আছে ওইটা একটু উইন্ডো দিয়েন, হ্যাঁ, আমার বাচ্চা বসবে। তো আমরা এখন এই বোর্ডিং নিচ্ছি। বাবা কেমন লাগছে তোমার?
ভালো।
হ্যাঁ, একটু পরে আমরা ইয়া করে কক্সবাজার যাব। এই মাস্ক খুলেন না,
মোবাইলে নতুন লক দিয়ে দিছো? আমার মোবাইলে তাহলে লক খুলে না কেন?
লক খুলবে, লক খুলবে না কেন? ধরবে ধরবে। এখানে আর একটা চেকিং আছে, হ্যাঁ, এখানে এই যে জুতা মুতা সব খুলে দিতে হবে।
মনোযোগ আকর্ষণ করছি।
সাতজন সাতজন। আমরা এখন লাউঞ্জে যাব। লাউঞ্জ, তো আমি যে আমার লাউঞ্জে সিটি ব্যাংকের অ্যাক্সেস নিচ্ছি। একটু একটু সত্যি পরোটা আছে, লাউঞ্জের ফুড, স্যান্ডউইচ, এগুলো কি ডেজার্ট? ডেজার্ট আছে, ফ্রুটস, that's it. এটুকু খাবে এখন। বাবা, এই যে লাউঞ্জের স্যান্ডউইচ খাচ্ছে। একবার নিবা নেও, যা খাও। লাউঞ্জ থেকে নিচ্ছে খাবার মনি। আমা খাবেন এটা? হ্যাঁ খাক। এবং আমরা একটা স্যান্ডউইচ খুলে দেন না, একটা স্যান্ডউইচ খুলে দেন না। এই পায়েসটা কে খাবে? এই যেগুলো এখন কক্সবাজার 11:15। ও আমাদের 11:15। এয়ার।
40-এ না, আমাদের
হুম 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 দেখো, প্লিজ প্লিজ, আমি বসবো না, আপনি বসেন।
তোমার আমি এখানে রাখি। হ্যাঁ
ওদের ইন্টারন্যাশনাল ইটা অনেক বড়। এই যে স্যান্ডউইচ খাচ্ছি, লাউঞ্জের স্যান্ডউইচ। ভাই কি খাচ্ছেন? আমি আছি, স্বামী আছে, স্বামী আছে মনে হয়।
মা হাতের উপর নিতে পারো, দূরে হয়ে যায়।
আমরা লাউঞ্জে,
এই বাবু
এই যে চলছে লাউঞ্জে খাওয়া দাওয়া, সিটি ব্যাংকের MX lounge.
খাবার খাবো, ভালো লাগবে। এক পিস নিয়ে
এক এই যে স্যান্ডউইচ খাচ্ছি আমার বাবা।
এক পিস খাইতে সময় লাগে 5 মিনিট।
আগে খাও। হ্যাঁ, পুরো এই করে তুমি ধরতে পারবা না, তোমার এইটুকু আবার আমি মাখাইতে পারবো। এই পাশে ধরো, এই পাশে ধরে ধরে খাও।
জাকির এমএক্স লাউঞ্জ থেকে মনি খাবার নিয়ে আসতেছে। হ্যালো মনি।
আপনি হাত ধুইতে হবে কেন? হাত ধোয়া হবে না?
এমএক্স লাউঞ্জে খাচ্ছে সবাই। কেমন এনজয় করলেন ফুড আপনি বলেন? হচ্ছে ক্যাপাচিনো ফুলটা মানে আপনার ছবি দিলে ছবি উঠাই দিব। খায়,
তোমার তিনটা জিনিস খেয়ে 250 টাকা।
এটা তো আপনার শরীরটা ভালো। ক্যাপাচিনো এই যে আমার, বলো। আচ্ছা কফি তো এটা হবেই। ঠিকই তো আছে।
প্রচুর প্রচুর প্রচুর।
দিতা ব্যথার ওষুধ খাইছো? তাহলে যাবে না ওষুধ। লাউঞ্জ অ্যাক্সেস শেষ। আমরা এই যে এমএক্স লাউঞ্জ থেকে এখন বের হয়ে যাচ্ছি, আমাদের বোর্ডিং শুরু হবে। এই কোথায় যাচ্ছ?
3 4 5 6 7, 1 2 3 4 5, আর দুজন।
আছে আছে, ওই পিছনে আসতেছে।
এই যে মামা, তুমি আমার হাতটা ছাড়বা না। হ্যাঁ,
আসো আসো আসো। আসতেছে। এই আসেন আসেন, ওঠো ওঠো ওঠো, যাও। খালি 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 নিচে বসে যাই। তুমি কি এখন এয়ারক্রাফটে উঠবা?
আমরা বাসা থেকে নামবো, তারপর টিকিট হবে, তারপর আবার আমাদের টিকিট দেখে তারপর আমাদের প্লেনে উঠবো।
এই যে আমরা দুই বাপটা কক্সবাজার যাবো আমরা।
হ্যাঁ
হ্যাঁ, মজা লাগবে।
হ্যাঁ।
তাকাও তাকাও তাকাও।
আসো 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 আসো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
বাবা খেয়াল করো।
দাঁড়াও, শান্ত। Good morning. আমার 6টা 7টা সিঙ্গেল একটা আছে।
সামনে সামনে থেকে 3 নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সামনে যাও, সরি, এখানে ওদিকে না, আমি সিট নাম্বার দেখে তারপরে বসতে হবে। এদিকে আসো। এক্সকিউজ মি, এই এক মানে সিঙ্গেল সিটটা কোনটা? এটা কোথায়
আপাতত বসে না, আপাতত বসে পড়, তারপরে ও ঠিকঠাক করে 4A।
বাবা?
পিন
জরুরি অবস্থা অবতরণের জন্য জাহাজে মোট চারটি বহির্গমন পথ রয়েছে।
টিকিট। দেখো পাখাটা কেমন ঘুরতেছে।
হুম হুম হুম। কি খাবার দিয়েছে,
কি সুন্দর প্লেন। বাবা
ব্রেকফাস্ট দিয়েছে। দেখো, ধরো ধরো ধরো,
বিস্কুট দিছে।
স্যান্ডউইচ, এটা পরে খাইও, এটা খা। এই আপনার পছন্দের ই দিছে আপু, স্যান্ডউইচ। আপনার লাউঞ্জ থেকে খেয়ে আসছেন কি স্যান্ডউইচ? আম্মা আম্মা একা একা বসে।
আসলে নিচে মনে হয়, দেখছেন
এদিকে আবহাওয়া ভালো আছে, ঢাকার আবহাওয়া খারাপ।
একেবারে আমরা মেঘের উপরে কোথায়।
বাবা এদিক দেখো, কি খাও?
স্যান্ডউইচ স্যান্ডউইচ
স্যান্ডউইচ খাও। তো আমরা এখন যাচ্ছি কক্সবাজার, তার কিছুক্ষণের মধ্যেই হয়তো কক্সবাজারে ল্যান্ড করবে।
আমরা খাবো না। বাবা
ভাইয়া কই? এই ভয় লাগছে, হয়ে গেছে, হুক হয়ে গেছে। কি করতেছো তুমি?
আমরা দেখ
কি দেখো? কেমন কেমন মেঘ দেখো? হ্যাঁ, ওটা আটকায় না।
কক্সবাজার, হ্যাঁ বাজার, হ্যাঁ কক্সবাজার।
ব্যাগ ছাড়া ছাড়া মানে একটা ঘুমের মতো দেখতেছেন
দেখলে
সাগর।
আমরা এই যে কক্সবাজার এয়ারপোর্টে ল্যান্ড করলাম এখন মাত্রই।
আপনাদের স্বাগত। বিমান পুরোপুরি।
Welcome Cox's Bazar, welcome Cox's Bazar. হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখেন না গাছ, কক্সবাজার চলে আসলাম। আমরা এখন বেরিয়ে যাব, বেরিয়ে হোটেলে যাব। এই যে মামে কক্সবাজার এয়ারপোর্ট থেকে বের হইলাম, এখন এই যে অটো নিয়েছি, যাব এক্সোটিকা সাম্পান আমাদের রিসোর্টে। আমরা যাচ্ছি এখন হোটেলের পথে। হচ্ছে ডলফিন মোড়। এই যে সাগর, আর এই হচ্ছে আমাদের হোটেল। ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে আমাদের এক্সোটিকা সাম্পান রিসোর্ট। এই যে আমরা হোটেলে চেক ইন করছি, এক্সোটিকা সাম্পান রিসোর্ট। অনেক দিনের চাওয়া আমার যে এখানে এসে যান না, আমাদের বাসাটা মনে করছেন?
আর দরকার না, আর দরকার না।
আর উঠেন না। যাচ্ছি আমরা রুমে এখন।
এত ছোট লিফট দেয় হোটেলে কেউ? আর এই নাকি জায়গা কম, এনে জায়গা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো লিফট আছে মনে হয়। এইটা আমাদের রুম। আর একটা কোনটা?
একটা আর পাশেরটা কোনটার মধ্যে শিফট হবা বলো?
এইটা না? এইটা 1 2 না?
হ্যাঁ, কোনটার মধ্যে শিফট হবা?
আর কোনো সমস্যা নেই ভাইয়া। এই ঢুকে পড়ছে তো।
হ্যাঁ, ওই পাশে আঁকায় মাথায় নেই।
এই হচ্ছে আমাদের হোটেল রুম।
আকাশে বাতাসে।
এই সাগর দেখা যাচ্ছে আমার হোটেলের বারান্দা থেকে। এই অস্থির। এই পানি জোয়ারের সময় কোন জায়গা আসে রে ভাই? কয়টার সময় জোয়ার? কয়টায়?
4টার সময় 5টার সময় চলে আসবে।
তাই না? এই যে বাতাস, ও সাগরের কাছে আসলে
মানে বিচটা বড় হইলে মনে হয় ওদিক সামনে সামনের স্পেস।
বিচটা সব জায়গায় বড়, ওইটা পপুলার, ওইটা পপুলার, ওইটা পপুলার ভালো। আমাদের এইটা অনেক সুন্দর, নিরিবিলি, পার্সোনাল বিচের মতো ইউজ করা যাবে। এই হচ্ছে বিচ, যতটা চোখ যায় তত দূর। আর এই পাশে হচ্ছে ভিউ হচ্ছে এই আমার হোটেলের বারান্দা থেকে এটা।
এই যে আমার আপো ছবি উঠাইতেছে না, সে একটু ক্যামেরা এই সাই। যাই হোক, তো দেখা হচ্ছে ইনশাল্লাহ। আমরা এখন গোসল টোসল করে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিব, দেন তারপরে বিকালবেলা আমরা যাব এবং মাঝখানে দুপুরে লাঞ্চ খাবো। তো দেখা হচ্ছে একটু পরে। এই হচ্ছে আলগনি হোটেল। আলগনিতে এখন আমরা খাবো দুপুরের খাবার। চলেন চলেন উপরে যাই, আসেন। আলগনি হোটেল দোতলায়, দোতলায়। এই হচ্ছে আলগনি, অনেক জায়গা তো। কোন দিকে খালি আছে? সাইডে বসতে চাচ্ছি, সাইডে, এদিকে বসি। এই যে হাত দেওয়ার জন্য দিছে, আপনারা তো হাত দিয়েছেন। যে আমরা আসছি আলগনিতে খাবার জন্যে। তো এখন অবশ্য দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, তো খাবারের অর্ডার করেছি আমরা। ডেজার্ট কি আছে ভাই তোমার?
ডেজার্টটা হবে আপনার পুডিং হবে, ফিরনি, দই, ফ্রুট কাস্টার্ড, ফালুদা।
হাত দেওয়া, হাত দেওয়া। আব্বা কি খাও? লেবু পানি। হ্যাঁ, এই যে আমাদের রাইস চলে আসছে। ও হচ্ছে সাদা ভাত, আর এই হচ্ছে আমরা ভর্তা নিয়েছি। এই হচ্ছে ভর্তা। ও এই যে আমার মার ঢেঁড়স ভাজি আছে, ঢেঁড়স ভাজি, অনেকগুলো ভর্তা আছে। আছে একটা আচার, আর এটা হচ্ছে মিক্সড সালাদ, আর এটা হচ্ছে দিয়েছে ডাল, হচ্ছে মেজবানি বিফ।
ছোট মামা
হ্যাঁ না,
রুমের মধ্যে তালা মারতে হয়েছে।
খাও না কেন? সবাই খাচ্ছি আমরা। হ্যাঁ, কি খাও?
ডাল দিয়ে লেবু দিয়ে ভাত।
তোমার গোস্ত দেয় নাই?
খাবো না, আমি তো করতে খাবো না।
গোস্ত খাবা না? এটা হলো একটা মেজবানি ডাল, মেজবানি ডাল। এই হচ্ছে আলগনির ভিতরের এনভায়রনমেন্ট। খাবার দাবার বেশ ভালো ছিল, প্রত্যেকটা খাবারই ভালো লেগেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব বিচে সানসেট দেখার জন্যে। এখন আমরা বিচের দিকে হাঁটতে হাঁটতে মেঘের কারণেই দেখা যাচ্ছে না, ওই যে সূর্য ডুবে গেছে আগেই। প্রচুর মানুষ আজকে কক্সবাজারে। ঘোড়া তো বিরাট ঘোড়া দেখি, হ্যাঁ ঘোড়া তো বিরাট বড় ঘোড়া। প্রচুর লোক আজকে কক্সবাজারে। প্রচুর লোক। হ্যাঁ কক্সবাজার হাঁটেন হাঁটেন হাঁটেন, ফাঁকে যায়নি পরে পানি ভিজবানি। এখানে ভিজেন না, এখানে প্রচুর ময়লা। ওই মানুষের জুতা স্যান্ডেল ভেসে গেছে, দেখছেন না? এই হ্যাঁ আছে, এই যে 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 এই যে, আরো তো কিছু হবে না। দিক থেকে এই ফ্রি আমার হোটেলের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, এই যে এরা আছে আসতেছে। হ্যাঁ প্রচুর ঢেউ, এই যে আ হা হা হা, সাগর আসলে কার না ভালো লাগে, আসলে মনটাই সাগরের মতো বিশাল মনে হয়। আর সাগরের ঢেউ, ঢেউয়ের যে বিশালতা, তো এইটা আসলে ভাষা দিয়ে কথা বলে আসলে বোঝানো not impossible.
এই যে আমার বাপ ফ্লাই ডাইনিং, ওখানে আপনি বসে খাইতে পারবেন, উপরে বসে। 2500 না 3000 টাকা নেই। না আমার কাছে দেন, আমার কাছে দেন। তোমাকে কিন্তু নিব না। তুমি তুমি কালকে কালকে খালি এমনি হাঁটো বাবা, এমনি হাঁটো। কেমন লাগতেছে তোমার বলো, কেমন লাগতেছে, কেমন লাগতেছে বলো? এই ভিজে যাবা, ভিজে যাবা। আবার এই দিক দিয়ে। এই পানি, এই সাগর পাড়ে সাই আমার মাতাল মাতাল লাগে। এইখানে দাঁড়াও, আমরা এক জায়গায় দাঁড়াই একটু। এইখানে ঢেউ বড় বড়। এই যে এই মজা তো, মজা তো, পানির নিচ দিয়ে ঢেউ দেখছেন না? ওই যে এটা মজা লাগে তো, মজা লাগে তো। এখানে ঢেউ বড় বড় বেশি, কত লোকজনের মধ্যে নোংরা, বুঝছেন? এখানে কত সুন্দর পরিষ্কার। এই যে সাগর পাড়ে, এই যে গর্ত হয়ে যায় আম্মা, গর্ত হয়ে যায় পানি নিচে, দেখেন। মানে আমরা সাগর পাড়ে হেঁটে বেড়াচ্ছি, প্রচুর ঢেউ এখানে, প্রচুর ঢেউ।
হ্যাঁ, আপনি এখানে দাঁড়ান না, আমার পায়ের নিচে মাটি সরে যায়, দেখছেন আপনি?
মাটি অর্ধেক হয়ে গেছে, গাইরে গেছে।
কি করেন দেখি? <laughs> কই ওইটা ঘুড়ি। সাগর পাড়ে বসে ঝালমুড়ি খাচ্ছি চাচার এখানে। এই ঝালমুড়ি খেয়ে নি, ঝালমুড়ি হোটেলের সামনে। তো আমরা বিচ ঘুরে তারপরে আসলাম। প্রচন্ড বাতাস এখানে, হ্যাঁ চমৎকার লাগছে। এই যে সাগরের ঢেউ শোনা যাচ্ছে, আমি কিন্তু শুনতে পাচ্ছি এখান থেকে সাগরের ঢেউ। এই যে বালু, তা আমরা এই যে এটা ওয়াশ করলাম মাত্র।
আসো বাবা, আসো বাবা, আসো বাবা, আসো।
হ্যাঁ আমরা গেলাম। আমরা নিয়েছি এখন, এটা বারবিকিউ করবে, আমরা এখন খাওয়ার জন্য টেস্ট করবো আর কি। লাল কোরাল। আমি যে মাছটা কিনেছি তো সেই মাছটা এখন এই কেটে বারবিকিউ করার জন্য প্রিপারেশন নিচ্ছে ওরা। তো বেশ যত্ন করেই করে। মাছের কালারটা দেখে ভালোই ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। এটা হচ্ছে ওদের নিজস্ব মশলা, এটা দিয়ে এখন এই মাছটা ম্যারিনেট করবে না, স্পাইসটা যেন বেশি হয়, হ্যাঁ মশলাটা যেন।
ওই বারবিকিউ।
তো এটা এখন ও বারবিকিউ করবে। বারবিকিউ হচ্ছে আমাদের এই যে এই রেড কোরাল,
সেবারে কি কইছে?
আমাদের বারবিকিউটা রেডি হচ্ছে, মাছ হয়ে গেছে।
আর নয়টা।
ফ্রাই মাছ, রেড কোরাল, রেড কোরাল। আমি এখন একটু টেস্ট করি, কোন পাশ থেকে করবো?
কিন্তু ভালো।
এই যে কোরাল খাই, কোরাল, বিসমিল্লাহ। নান পার্সেল, অনেক টেস্ট হয়েছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ভালো টেস্ট হয়েছে।
কেমন লাগতেছে আব্বা?
না, এখন আমাদের এই যে কোরাল মাছ বারবিকিউ হোটেলে নিয়ে আসছি, খাওয়া শেষ। আর এই যে নিরিবিলি থেকে খিচুড়ি নিয়ে আসছি দুইটা, হোটেলের রুমে খাওয়া হচ্ছে। এই হচ্ছে আমাদের আজকে সারাদিনের কক্সবাজারের ট্যুর। এখন ঘুমাবো। ভাই মাথা খাইতে দেন, আমার কাছে ভালো লাগতেছে। আমার কেমন হয়েছে? এই যে আমার বাপে ঘুমাইতেছে। হ্যাঁ, এই হচ্ছে নিরিবিলির খিচুড়ি। আমরা দুই প্যাকেট নিয়ে আসছি বাসায় এই হোটেল রুমে টেস্ট করার জন্যে। হ্যাঁ, তো এখন একটু খেয়ে দেখি যে আগের মতো টেস্ট আছে কিনা আসলে।
তো খাওয়া বাদ গেল, কত কিছু সংযোজন হলো, তোমার বাপের পছন্দ সেটা আসলো না।
হুম হুম হুম।